মেসার্স রেজা ট্রেডিং এর পক্ষ থেকে একটি গাড়ি হস্তান্তর করছি। যাদেরকে গাড়িটি হস্তান্তর করছি, এই যে আমাদের সামনে মফিজুল ভাই উপস্থিত রয়েছেন। মফিজুল ভাইয়ের কাছে আমরা এখান থেকে 2 বছর আগে একটি গাড়ি বিক্রি করেছিলাম এবং সেই গাড়িটি 2 বছর উনি ব্যবহার করার পরে আমাদের কাছে এসেছেন। 2 বছর উনি গাড়ি ব্যবহার করেছেন। গাড়ির ব্যাটারি, গাড়ির যে সুনামটা, যে গাড়ির যে অবস্থাটা, সেটা উনি ভালো করেই জানেন। আমি একটু মফিজুল ভাইকে জিজ্ঞেস করতে চাই, ভাই আপনার কাছে যে গাড়িটি রেজা ট্রেডিং থেকে বিক্রি করেছিলাম, এই গাড়িটির ব্যাটারি আপনি কতদিন সার্ভিস পেয়েছেন?
ব্যাটারি আমি প্রায় 24-25 মাস সার্ভিস পাইছি।
এখনো কি ব্যাটারি?
এখনো না, এখন ব্যাটারি চেঞ্জ করেছি 24 মাস 25 চেঞ্জ।
হ্যাঁ, 25 মাস পরে আপনি ব্যাটারি চেঞ্জ করেছেন। আপনি গাড়িটি কি কেমন পেয়েছেন?
গাড়িটা খুব ভালো পেয়েছি। আমি গাড়ি এখনো বিক্রয় করতে যদি করি তো আমার গাড়ির কালার সব দিক থেকে সব সুন্দর হয়েছে। বিক্রয় করলে এখনো আমি 60-70, 1,60,70,000 টাকা গাড়ি বিক্রয় করতে পারি।
Thank you Mofizul ভাই। সাথে সাথে এই যে যার কাছে গাড়িটি বিক্রি করলাম, মফিজুল ভাইয়ের গাড়ির সুনাম দেখে ভাই এসেছেন এবং ওই একই জায়গা থেকে ভাইয়ের নামটা সজল ভাই মফিজুল ভাইয়ের গাড়ি দেখে এসেছেন এবং সজল ভাইয়ের কাছে আমরা গাড়িটি বিক্রি করলাম।
চলো
আমি রেজা ট্রেডিং এর পক্ষ থেকে তারা এসেছেন ডুমুরিয়ার এলাকাটার নাম
এক নম্বর ধামালিয়া ইউনিয়ন পরিষদ।
ধামালিয়া ইউনিয়ন পরিষদ থেকে এসেছেন, আমাদের খুলনা ডুমুরিয়া থেকে। তাদের কাছে একটি অরিজিনাল চায়না ডিজিটাল মিটারের একটি গাড়ি বিক্রি করেছি। আমি ধন্যবাদ জানাই সবাইকে আমাদের রেজা ট্রেডিংয়ে আসার জন্য। সেই সাথে সাথে সারা দেশবাসীকে বলতে চাই, আপনারা যদি অরিজিনাল ইজি বাইক ক্রয় করতে চান, অরিজিনাল মালবাহী গাড়ি এবং মিশুক ক্রয় করতে চান, তাহলে রেজা ট্রেডিংয়ে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র 400 গজ সামনে এসে 10তলা ভবনের পাশেই মেসার্স রেজা ট্রেডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে অবশ্যই মেসার্স রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
ভাই ওই একটু বাইন্দে না দিয়ে যদি বলেন দি ওরে। একটু গাড়িটা বাইন্দে দিয়ে।